না, কেন জানলা দিবা পালাবে? ভালোবাসাটা তো মন থেকে হয় না।
পালাইতে দিবেন না? ভালোবাসা মন থেকে হয়, খাওয়া দাওয়া করা লাগে না।
হ্যাঁ। না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ডানাকাটা পরীকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
দিঘি।
দিঘি। কোথায় থাকেন আপনি?
বাড়ি সিলেট।
বাড়ি সিলেট। কোথায় থাকেন?
থাকি মানিকগঞ্জে।
মানিকগঞ্জে থাকেন?
হুম।
মানিকগঞ্জে কার সাথে থাকেন?
থাকি আম্মু আছে।
আম্মু আছে?
হুম।
বাবা
বাবা একটা বিয়ে করে গেছে গা।
বিয়ে করে গেছে গা?
হুম।
আপনার মা বিয়ে করে যায় না?
না।
আছে।
হুম।
আপনার ভাই বোন কয়জন?
আমি একাই।
একাই?
হুম।
তাহলে তো আপনি একাই 100। এই যে এত সুন্দর করে লাল লিপস্টিক লাগাইয়া ক্যামেরার সামনে কেন আসছেন?
আছি অনেক গরিব ভাই, যে মনের মতো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো, এরকম একটা।
মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবেন?
হুম। হুম।
আপনি কিরকম মনের মতো মানুষ চান?
সে যেমনই হোক, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, আমি এরকম একটা মনের মানুষ চাই।
আপনার পাশে শুধু দাঁড়ায় থাকবে?
না, বিয়ে শাদী একবার সরাসরি বিয়ে করতে চাবে এরকম একটা মানুষ।
সরাসরি বিয়ে করতে যাবে?
হ্যাঁ, যে ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবে।
সরাসরি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
18।
18।
হুম।
তাহলে তো বিয়ের বয়স হয়েছে নাকি?
হ্যাঁ।
যদি আপনাকে কোনো বৃদ্ধ লোক বিয়ে করতে চায়, বসবেন?
হ্যাঁ, আমি বসবো। হ্যাঁ, সে যেমনই হোক
আপনি একটা যুবতী মেয়ে, একটা বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বসবো, যে আমাকে ভালোবাসবে, দুই মুঠো খাওয়াতে পারবে, পড়াইতে পারবে,
শুধু দুই মুঠোই খাবেন?
খাওয়াইতে পারবে, সে যে বৃদ্ধ হোক আর যেমনই হোক।
তো এখন তো আপনি কাপড় পরেই আছেন। কাপড় পরে নাই?
আছি তো।
তাহলে আর দুই মুঠো খাইয়েই থাকতে পারবেন?
হ্যাঁ, থাকতে পারবো, সে যদি আমাকে ভালোবাসে।
টাকা না থাকলে কিন্তু ভালোবাসা জ্বালানা দিয়ে পালায়, জানেন আপনি কি?
না, কেন জানলা দিবা পালাবে? ভালোবাসাটা তো মন থেকে হয় না।
পালাইতে দিবেন না? ভালোবাসা মন থেকে হয়, খাওয়া দাওয়া করা লাগে না।
হ্যাঁ। না, যে ভালোবাসবে সে তো কখনো ছেড়ে যাওয়ার লেগে বাসবে না, তাই না?
আচ্ছা, সারা জীবন থাকার জন্যই ভালোবাসবে।
হ্যাঁ, থাকার জন্যই বাসবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার তো মুখস্থ নেই।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ।
আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 018 35 28 63 45।
আচ্ছা, বলেন। 01835286345।
এটা কার নাম্বার? আপনারই নাকি আমার নাম্বার?
হ্যাঁ, এটা আমারই নাম্বার। না, এটা আমার নাম্বার।
ফোন দিলে আমি ধরবো না আপনি ধরবেন?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হুম।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।